আজকে আমি এই ভিডিওতে আপনাদের নতুন আরও একটা পার্কের সন্ধান দেবো, যেটা অবস্থিত হাওড়ার ডোমজুড়ে। পার্কের নাম হচ্ছে গ্রাম বাংলা পার্ক। আমি সেই পার্কের এন্ট্রি গেটের সামনেই দাঁড়িয়ে আছি। এই হচ্ছে পার্কের এন্ট্রি গেট, এই গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে গ্রাম বাংলা পার্ক। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। আর এই দিকটা হচ্ছে পার্কিং, এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে পার্কিং। আর এইখানে দেখুন লেখা রয়েছে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা। আর পিকনিক স্পটও আছে। চলুন ভেতরে যাই এবারে। গেট দিয়ে ঢোকার পর এখানকার রাস্তাটা দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে। এই যে ইট পাতা রয়েছে, আর দুদিকে দেখুন গাছ। আর রাস্তাটা এখান দিয়ে ডান দিকে এরম বেঁকে গেছে। আর এই রাস্তার দুদিকে পরিবেশটা দেখুন শুধু একবার, এইখানে কত গাছপালা দেখুন, মানে চাষবাসের জায়গা, এখন ঘাস হয়ে গেছে। এইদিকেও রয়েছে আর এইদিকেও রয়েছে। এই রাস্তাটার পাশেই ছোট্ট একটা খাল দেখা যাচ্ছে। খালটা কিন্তু গেটের সামনে থেকে শুরু হয়েছে, শুরু হয়ে এদিক অবধি গিয়ে ওইদিকে বেঁকে গেছে, কিন্তু খালটায় একটুও জল নেই। এখন বর্ষাকাল হলেও যেহেতু বৃষ্টি হয়নি সেই জন্য কিন্তু খালটা শুকনো। আর সামনে একটা পোল দেখতে পাচ্ছি। আমি এই রাস্তা দিয়ে এলাম, রাস্তা দিয়ে আসার পর এরকম একটা ছোট্ট মাঠ মতো পাওয়া যাবে, এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবে। আর সামনেই রয়েছে পোলটা, পোলটা টপকে ওপারে যাবো, ওপারে গিয়ে দেখবো কী কী দেখতে পাই। আর যতদূর মনে হচ্ছে এখানে কেউ কোথাও নেই, ফাঁকা চারদিক দেখছি। চলুন ভেতরে গিয়ে দেখি আর কি কি দেখতে পাওয়া যায়, আর বাচ্চাদের জন্য কি কি অ্যাক্টিভিটি আছে সমস্ত দেখাবো। এই হচ্ছে কাঠের পোল বা ব্রিজ, আর নিচে ছোট্ট একটা জলাশয় রয়েছে, মানে ওই খালটারই জল রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এদিকে ছোট্ট একটা জলাশয় রয়েছে, মানে জলটা ওইদিকে বেঁকে গেছে। আর এদিকেও দেখুন সেই খালটা, যে খালটার কথা আপনাদের একটু আগে বললাম। আর পোলটা টপকে আমরা ওপারে যাব। পোল টপকে ভেতরে ঢুকে পড়েছি, আর ভেতরে ঢোকার পর সুন্দর একটা জিনিস দেখলাম, দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই হলো পোল। আমি পোল টপকে ওপার থেকে এপারে এলাম, আর এপারে আসার পর দেখুন এই রাস্তাটা এরকম সোজা চলে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই দুই ধারে রয়েছে আম বাগান, আর আম গাছগুলো এত ছোট ছোট, আর কত আম হয়েছে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন মানে ভর্তি আম হয়ে আছে, দেখুন হাতের সামনে একদম পুরো এখানে ভর্তি আম। পরপর এই যে গাছগুলো রয়েছে প্রতি কটা গাছে আম ভর্তি। আমি যদি এই দিকটা একটু আপনাদেরকে দেখাই, এদিকটাও দেখতে পাবেন। এই দেখুন এইদিকেও যে গাছগুলো রয়েছে প্রতি কটা গাছে আম ভর্তি, মানে হাতের সামনে একদম পুরো আম। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিছু খেলার অ্যাক্টিভিটি রয়েছে, দেখাচ্ছি সেগুলো আপনাদেরকে। এই হচ্ছে বাচ্চাদের খেলার একটা অ্যাক্টিভিটি, এখানে দেখতে পাচ্ছেন। এখানে বসার জায়গা রয়েছে, ওইদিকে রয়েছে দোলনা, আর ওইদিকে রয়েছে স্লিপ রয়েছে, আর ওই ঢেঁকি টাইপের যেটা বলি আমরা ঢেকুচকুচ, ওইগুলো রয়েছে, দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে ঢেকুচকুচ, আর এদিকেও রয়েছে একটা দোলনা, মানে ওইদিকেও একটা দোলনা রয়েছে, এদিকেও রয়েছে দোলনা, আর ওই সামনে রয়েছে স্লিপ, আর এদিকেও একটা দোলনা রয়েছে। আর দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা করা। আর এখানেও প্রচুর আম গাছ রয়েছে, মানে চারিদিকে যেদিকে তাকাবো সেদিকেই আম গাছ, কিন্তু এই দিকের আম গাছগুলো আম হয়নি, ওই দিকেরগুলো প্রচুর আম রয়েছে। এখানে যে আম গাছটা রয়েছে সেই আম গাছটা শুধু একবার দেখুন, এখানের আমগুলো পুরো মাটির সাথে পুরো লুটিয়ে রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন পুরো মাটিতে ঠেকে রয়েছে আমগুলো, আর ভর্তি আম হয়ে আছে। এপাশেও সেম। চলুন এবার সামনের দিকে যাই।
এই রাস্তাটা ধরে সামনের দিকে এগোই, দেখি সামনে আর কি কি দেখতে পাওয়া যায়। আর এখানে একটা ছোট্ট দোকান মতো রয়েছে, জল কিছু খাবার দাবার বিক্রি হচ্ছে। চলুন সামনের দিকে যাই। এই গ্রাম বাংলা পার্কে এই মুহূর্তে আমি একাই ঘুরছি, কেউ কোথাও নেই, চারদিকে ফাঁকা শুনশান, পাখিদের আওয়াজ খুব সুন্দর লাগছে। আর এখানে চারদিকে আম গাছ ভর্তি, আর আম পুরো ভর্তি হয়ে আছে। মানে এই দিকটা এলাম, এদিকেও দেখুন আমার পেছন দিকে প্রচুর আম গাছ রয়েছে আর আম ভর্তি। আর এখানে কিছু কিছু বসার জায়গা করা রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে এরকম কিছু ছোট ছোট বসার জায়গা করা রয়েছে, দূরেও রয়েছে, মানে ভেতর দিকেও রয়েছে। আর এই দিকটা দেখুন, এই দিকটা রয়েছে বোটের ব্যবস্থা। আর এই যে সিঁড়ি মতো দেখতে পাচ্ছেন নেমে যাচ্ছে, তো এই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে আপনাদের বোট চড়তে হবে। আর এখন যেহেতু জল কম সেই জন্য হয়তো বোট চড়া হচ্ছে না, বোট সেই দূরে রাখা রয়েছে, দেখতে পাচ্ছি সেই যে দূরে রাখা রয়েছে বোটটা। আর এখানে দেখুন, এখানে লেখা রয়েছে পার হেড 20 টাকা 15 মিনিট, আর মদ্যপ অবস্থায় বোটে চড়া যাবে না, এখানে লেখাই রয়েছে। আর একটি বোটে 4 জনের বেশি চাপা যাবে না, এখানে লেখা রয়েছে বোটটা। এখানেও একটা বোট করা রয়েছে, আর চাপার বোট হচ্ছে সেই দূরে। এখানে একটা জিনিস যেটা আমি দেখলাম, এখানকার রাস্তাটা কিন্তু পুরোটাই মাটির, মানে যে রাস্তা দিয়ে আমি এই মুহূর্তে হাঁটছি বা আমার ব্যাকগ্রাউন্ডে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পুরোটাই মাটি। প্রথমে যে রাস্তা দিয়ে আমি প্রথমে ঢুকেছিলাম তখন কিন্তু ছিল ইট পাতা, আর এখন এখানে মাটির রাস্তা। আর কিছু কিছু জায়গায় ইট পাতা রয়েছে। সেজন্যই বলছি যদি বর্ষাকালে আপনারা আসেন তাহলে কিন্তু একটু অসুবিধা হতে পারে, কারণ এখানে পুরো কাদা হয়ে যাবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি এই রাস্তা ধরেই এলাম, এই রাস্তাটা কিন্তু পুরোটাই মাটির, কোনো জায়গায় কিন্তু কোনো ইট পাতা নেই। আর এই রাস্তা ধরে সোজা আসার পর রাস্তাটা যেখানে শেষ হচ্ছে এইখানটা দেখুন ইট পাতা রয়েছে, এখান দিয়ে আপনারা হেঁটে যেতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেকদিন যেহেতু বৃষ্টি হয়নি আর এত গরমের জন্য দেখুন এখানকার ঘাসগুলো কিন্তু পুরো পুড়ে গেছে, মানে পুরো হলদে হয়ে গেছে। আর এখানে কিছু ফুল গাছ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এইখানে কিছু টগর গাছ রয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে, আর গাছটা কিন্তু এখানে গোল করে সাজানো রয়েছে। আর ওইদিকেও রয়েছে, এদিকটাও দেখুন, এদিকটাও খুব সুন্দর দেখতে লাগছে। আর এর পেছন দিকটা কি রয়েছে চলুন ওই দিক দিয়ে আপনাদেরকে দেখাই। এটা এর পেছন দিকের জায়গাটাও দেখুন কতটা জায়গা ফাঁকা পড়ে রয়েছে, চারিদিকে পুরো সবুজ আর সবুজ। আর এখানেও একটা ছোট খাল রয়েছে, এই খালটাও শুকনো। পার্কের শেষ প্রান্তে দেখুন এইদিকে ওয়াশরুম রয়েছে আর জলের কলের ব্যবস্থা রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এইদিকে আর একটা যাওয়ার জায়গা রয়েছে, আপনাদেরকে দেখাই একটু। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আপনারা ওইদিকেও চলে যেতে পারেন, ওইদিকেও সেম একই রকম, তেমন কিছু পার্থক্য নেই, ওই দিকটাও ঘুরে আসতে পারেন। ওই দিকটা একটু ঘুরে আসি। এদিকে এরকম সিঁড়ি করা রয়েছে, এরকম সিঁড়ি দিয়ে আপনারা নেমে যাবেন। নেমে গিয়ে এখানটা আবার মাটি রয়েছে, আর এই যে বোটগুলো এখানে রাখা রয়েছে। আর এইদিকে গেলে এদিকেও গাছপালা রয়েছে, এদিকেও এরকম সিঁড়ি করা রয়েছে, তো সিঁড়ির দরকার পড়বে না, এমনি উঠে যাবো এদিকে। এদিকেও চারদিকে গাছপালা ভর্তি রয়েছে, আর দেখতে পাচ্ছেন চারদিকে পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। এদিকেও বসার জায়গা করা রয়েছে, এদিকেও চাইলে আপনারা বসতে পারেন। আর এই যে চারদিকে পুরোই মাটি এখানে।
গাছপালাতে ভর্তি, দেখতে পাচ্ছেন দূর দূর পর্যন্ত পুরো গাছপালা, খুব সুন্দর দেখতে লাগছে এই জায়গাটা। এই পার্কটার নাম যে গ্রাম বাংলা পার্ক, আর এই জায়গাটার সঙ্গে কিন্তু সম্পূর্ণ মিল আছে। এই জায়গাটাও কিন্তু একটা গ্রাম গ্রাম ফিল আছে, মানে পুরোটাই গ্রাম্য একটা পরিবেশ। আর সামনে দেখলাম যে খালটা রয়েছে, সেই খালে তো দেখলাম কিছু দাদা মাছ ধরছেন, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এইদিকে যে খালটা বয়ে গেছে আপনাদেরকে দেখাই একটু, খালটা এইদিকে কোথায় চলে গেছে দেখুন, দেখাচ্ছি। এই দেখুন, এই যে খালটা গেটের সামনে থেকে শুরু হয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, এই খালটা এই দিক দিয়ে এসে সোজা ওইদিকে কোথায় চলে গেছে, ওইদিকে আর যাবো না, তো ওইদিকে যাওয়ার রাস্তাও মনে হচ্ছে নেই। তো দেখতে পাচ্ছেন খালটা কোথায় চলে গেছে। আর এই খালেতেই কিন্তু দাদারা মাছ ধরছিলেন। পাশের খাল থেকে দাদারা কত মাছ ধরে নিয়ে এসেছে দেখুন। এখানে রয়েছে কই, ল্যাটা, মাগুর, খোলসে, চুনোপুঁটি, সমস্ত রকমের মাছ রয়েছে। এই মাছগুলো এখানে বাছাই করা হবে, তারপর এখান থেকে বাজারে নিয়ে চলে যাওয়া হবে। কাপলদের জন্য এই পার্কটা কিন্তু একদম পারফেক্ট, কেউ কোথাও নেই, শান্ত নিরিবিলি জায়গাটা, ঘিঞ্জি নয়, মানে কাপলদের এখানে কিন্তু ডিস্টার্ব করার কেউ নেই। এইখানেও কত সুন্দর ফুলের গাছ আছে দেখুন, এই যে ব্লু কালারের ছোট ছোট ফুল ফুটেছে। আর এখানে কত প্রজাপতি উঠছে দেখুন শুধু একবার। আর এখানে যে গাছটা রয়েছে এখানে ছোট ছোট ফল হয়েছে, কি ফল এগুলো আমি জানি না, হয়তো পাখিতে খায়। আর এদিকেও রয়েছে টগর ফুল, কত টগর গাছ দেখুন এইদিকে ভর্তি। আর এই ফলগুলো খুব সুন্দর দেখতে লাগছে, এই যে ঝুলে রয়েছে গাছের মধ্যে, কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে প্রজাপতি ভর্তি। এইবার আপনাদেরকে বলি আপনারা এখানে কিভাবে আসবেন। আপনাদের এখানে আসতে গেলে প্রথমে আসতে হবে অঙ্কুরহাটি। আপনারা কলকাতার দিক থেকেই আসুন বা উলুবেড়িয়া বাগনানের দিক থেকেই আসুন, আসতে হবে অঙ্কুরহাটি স্টপেজ। অঙ্কুরহাটি স্টপেজে নামার পর ওখানে অনেক অটো, ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। বলবেন Rajapur যাব, Rajapur Dakshinbari হাই স্কুল, তো ওইখানে আসবেন। ওইখানে আসার পর টোটো পেয়ে যাবেন, বলবেন গ্রাম বাংলা যে পার্ক আছে সেই পার্কে যাব। তো গ্রাম বাংলা পার্কের যে মেন গেট, সেই গেটের সামনে হয়তো আসবে না টোটো, একটু আগে আপনাদেরকে নামিয়ে দেবে, বাকিটা আপনারা হেঁটে চলে আসবেন। আর এখানে কিন্তু এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। আজকের এই গ্রাম বাংলা পার্কের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামী পর্বে। আজকের মতো টাটা।